আসন্ন লোকসভা ভোটে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ আজ বর্ধমান টাউন স্কুলের বড় মাঠে প্রাতর্ভ্রমণ করেন এবং স্কুলের অভিভাবিকাদের সাথে এবং অভিভাবকদের সাথে কথা বলেন, জনসংযোগ বাড়ান। কিছুক্ষণ ফুটবল খেললেন টাউন স্কুলের মাঠে। এই ফুটবল খেলায় তাকে যোগ্য সঙ্গ দেন বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক সুধীর রঞ্জন সাউ। তারপরেই তিনি হেঁটে হেঁটে বাদামতলায় আসেন। সেখানে দিলীপ ঘোষের চায়ের দোকানে প্রার্থী দিলীপ ঘোষ চা পান করে সোজা মল্লিক সুইটসের সামনে এসে চায়ে পে চর্চায় মেতে উঠলেন এবং সেখানেও তিনি রাস্তা দিয়ে পথ চলতি মানুষদের সাথে কথা বললেন এবং সুবিধা অসুবিধা নিয়ে কথা বললেন, জনসংযোগ।
সামনে দাদা, সামনে।
দাদা একটু সামনে ছাড়বেন। দাঁড়ান। দিদি, আপনি ওই সাইডটা দাঁড়িয়ে যান। দেখি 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 দাদা, একটু একটু সাইডে শুনুন।
হাতগুলো খালি এধার ওধার।
কে কে?
ওই নীল জামা পরে।
একটু সাইড দেবেন, সামনেটা একটু ছেড়ে দেবেন না?
সামনেটা, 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 প্রথমটা।
সামনেটা একটু ছাড়বেন।
ছবিটা তুলি।
সুন্দর, সুন্দর।